সম্মানিত দর্শক দেখুন, আমরা এখানে পেঁয়াজ খেতে পানি দিব। এই পানি আসতেছে, এখন পানি বের হবে। এই দেখুন কি সুন্দর। আমরা যে পেঁয়াজের চারা লাগিয়েছি, তো এখানে পানি দিচ্ছি। এ হচ্ছে আমাদের পেঁয়াজ ক্ষেত, নতুন চারা লাগানো হয়েছে একদিন আগে, তো একদিন পরে পানি দিতে হয়। ওই দিন পানি দিলে ভালো হইতো, তো আমরা সময় না পাওয়াতে আজকে পানি দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে পানি দিচ্ছি। তো পেঁয়াজের চারাতে যদি আমরা সরাসরি পানি দেই, পানি এসে পড়ে, তো সেখানে কিন্তু পেঁয়াজের চারা উঠে যাবে। তো আমরা এর জন্য এখানে পলিথিন আর এগুলো চট দিয়েছি, বস্তা কেটে যে চট বানানো হয়েছে সেটা। তো এটা দেওয়াতে আমাদের পেঁয়াজের চারার কোনো ক্ষতি হবে না, এর জন্য আমরা এটা দিয়েছি। দেখুন, দেখুন শালিক পাখি এসেছে পোকামাকড় খাওয়ার জন্য। খেতে যখন পানি দেওয়া হয় তখন অনেক পোকামাকড় নিচ থেকে ওঠে, সেগুলো ওই পাখিগুলো খেতে আসে। এটা অনেক মনোরম দৃশ্য, খুবই সুন্দর। আসলে গ্রামের প্রকৃতি অন্যরকম, একেবারে সবকিছুই কাছ থেকে দেখা যায়, অনুভব করা যায়, স্বাদ নেওয়া যায়। কি সুন্দর, মাশাআল্লাহ। আশেপাশে সবাই সব এখানে সব গম বুনেছে, কেউ ধনিয়া চাষ করেছে, এখানে কেউ সরিষা, এক একজন এক একভাবে চাষ করেছে। তো আমরা এখানে পাশে গমও বুনেছি। ওই অনেক দূর থেকে পানি আসতেছে। আর এখানে আমরা পেঁয়াজ লাগিয়েছি। দেখুন, এই হচ্ছে পাখি, আস্তে আস্তে পাখি বৃদ্ধি পাচ্ছে। দেখুন ওই যে পাখি, ফিঙ্গে পাখি, শালিক পাখি আরও আসতেছে। এবং আস্তে আস্তে দিন সময় যত অতিবাহিত হবে তত পানি যখন বাড়বে তখন পাখির সংখ্যাও বাড়বে। দেখেন কত পাখি চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে পাখিদের রিজিক আল্লাহ তাআলাই দিয়ে থাকেন। তারা খালি পেটে বাসা থেকে বের হয় এবং সন্ধ্যার সময় তারা ভরা পেট নিয়ে বাসায় ফিরে যায়। আল্লাহ তাআলা কাউকেই রিজিক থেকে বঞ্চিত করেন না, সব দিকেই আল্লাহ তাআলা খেয়াল রাখেন। আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আজকে আমরা জুম্মার নামাজের আগে ইনশাল্লাহ এই পানি দেওয়ার কমপ্লিট করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।